তোমার রব কে?
Allah.
তোমার দিন কি?
Islam.
তোমার নবী কে?
Hazrat Muhammad sallallahu alaihi wasallam.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা যদি এই ধরনের ভিডিও তৈরি করতে চান, প্রথমে আপনাদেরকে চ্যাটজিপিটিতে যেতে হবে। চ্যাটজিপিটিতে গিয়ে আপনারা যে ধরনের ইমেজ তৈরি করতে চান সেই ধরনের বাংলা ইংলিশে টেক্সট লিখে দিতে পারেন। তো আমি এই ইমেজটি তৈরি করেছি বাংলাতে লিখে। তো আমার এই ইমেজটি, আমার কাছে অন্য একটি ইমেজ ছিল, সেই ইমেজটি দিয়ে এই ইমেজটি তৈরি করেছি। এই ইমেজটি তৈরি করার পর আরেকটি ইমেজ তৈরি করেছি, আপনাদেরকে শর্টকাটে দেখাচ্ছি। তো সেই ইমেজটি হয়তো তৈরি করে দেখাতে পারবো না, আমার এখানে তৈরি করা আছে। তো আমার এখানে সেটা ডাউনলোড করা। এখন আমি ড্রিমফেস অ্যাপে প্রবেশ করব। প্রবেশ করার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর ট্রাই নাও এখানে ক্লিক করে এখানে ক্লিক করব। যে ইমেজটিকে আমি কথা বলাতে চাচ্ছি সেই ইমেজটি থেকে ক্লিক করে দেব। ক্লিক করার পর কনফার্ম করার পর এখানে আপনার ইনপুট ফ্রম অ্যালবাম এটাকে ক্লিক করে দিলাম। এটাকে ক্লিক করার পর যে সাউন্ডটি দিয়ে আপনারা ভিডিও তৈরি করতে চান সেই সাউন্ডটিতে ক্লিক করে দেবেন। যেমন আমি এই সাউন্ডটি দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছি। তো এখন সাউন্ডটি একটু শুনে নিই।
কে?
Allah.
তো সাউন্ডটি আমারই তৈরি করা, তার জন্য আমার বেশি শোনার প্রয়োজন নাই, কনফার্ম করে দেব। অ্যানিমেটে ক্লিক করব। অ্যানিমেটে ক্লিক করার পর এখানে যে ফেসটাকে জুম আউট জুম ইন করে মিলিয়ে নেব। এখানে যে আমি যেভাবে মুভমেন্ট করে মিলাইতেছি আপনারা সেভাবে মিলাইবেন। তো মিলে যাইছে। তো মিলে যাওয়ার পর কনফার্মে দেব। কনফার্মে দেওয়ার পর অ্যানিমেট ইমেজ এখানে ক্লিক করব। তারপর ইমেজটি ভিডিও আকারে তৈরি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো এখান থেকে বাহির হইলাম। আমার এখানে ভিডিও তৈরি করা আছে, সুবিধার্থে আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওটি তৈরি করা আছে।
তোমার দিন কি?
তো আরেকটি ভিডিও তৈরি করা আছে আপনার ওই ফেরেশতা দিয়ে, এটা এই ভিডিওটি ফেরেশতা দিয়ে তৈরি করা।
তোমার রব কে?
তো এটা দেখতে পারতেছেন ফেরেশতা কথা বলতেছে। আমি একই বয়সে দুইটা ভিডিও তৈরি করছি। তো এটা এখন আপনাদেরকে এডিট করে দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন এডিট করা অনেক সহজ। তো ক্যাপকাটে প্রবেশ করার পর নিউ প্রজেক্টে ক্লিক করলাম। প্রথম আমি ফেরেশতার ভিডিওটি নিয়ে নিব। তো এটাতে ক্লিক করতেছি, তারপর এডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আসছে, এখন ওভারলিতে ক্লিক করব, তারপর এড ওভারলি, এড ওভারলি দিয়ে এখন কবরবাসী যে শুয়ে আছে সেটা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এটা একটু জুম দিয়ে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর তো এখন প্রশ্ন করবে, তো যেখানে প্রশ্ন করছে এতটুকু পর্যন্ত স্লিপ করে বাকি অংশটা সামনের কেটে দেব।
তোমার রব কে? তোমার রব কে?
কেটে দেওয়ার পর আবার প্লে করব।
Allah.
তো এখানে স্লিপ করব, কারণ ওখানে আবার সেই ফেরেশতা কথা বলছে, এই পর্যন্ত এখানে স্লিপ করে মধ্যের অংশ কেটে দেব।
তোমার দিন কি? কে?
Allah.
তোমার দিন কি?
Islam.
তোমার নবী কে?
এখানে স্লিপ করে আবার বাকি অংশটা মিলিয়ে কেটে দেব, যেখানে ফেরেশতা কথা বলতেছে এতটুকু পর্যন্ত স্লিপ করে রেখে কেটে দেব। কেটে দিলাম, রিলেটে ক্লিক করে কেটে দিলাম। কেটে দেওয়ার পর আবার প্লে করলাম,
তোমার রব
Allah.
শুরু থেকে প্লে করতেছি।
দিন কি?
Islam.
তো বন্ধুরা, আমি শর্টকাটে ভিডিওটি তৈরি করছি, কারণ আপনারা বড় ধরনের ভিডিও যদি দেখেন তাহলে ভিডিওতে ক্লিক করেন না, তাই শর্টকাটে আমি ভিডিওটি তৈরি করতেছি। আর আপনাদের যদি শিখতে ভুল হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আর একটু সময় নিয়ে ভিডিও তৈরি করে নিয়ে আসব। আর আমাদের এই ধরনের ভিডিও তৈরি করতে 1-2 মিনিট সময় লাগে না, পুরো 1-2 দিন সময় চলে যায়। আপনারা হয়তো কম সময় দেখে ফেলেন। এখানে স্লিপ করব, স্লিপ করে ওই অংশটা কেটে দেব। কেটে দেওয়ার পর প্রায় আমার ভিডিওটি তৈরি হয়ে গেছে। এখানে ক্যাপকাট অপশনটি কেটে দিবেন। কেটে দেওয়ার পর নতুন করে প্লে করছি।
তোমার রব কে?
Allah.
তোমার দিন কি?
Islam.
তোমার নবী কে? কি?
Islam.
তোমার নবী কে?
Hazrat Muhammad sallallahu alaihi wasallam.
মাশাআল্লাহ।
তো আমার ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে, এখন ডাউনলোড করে নেব। ডাউনলোড করে আপনাদেরকে ভিডিওটি গ্যালারি থেকে দেখাচ্ছি, প্রায় ডাউনলোড হইতেছে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ, সেই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আমি। তো গাইস, এখন আমি গ্যালারিতে প্রবেশ করব। গ্যালারিতে প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ভিডিওটা কেমন হয়েছে। তো আপনারা কমেন্ট করতে বলবেন না, কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি।
তোমার রব কে?
Allah.
তোমার দিন কি?
Islam.
তোমার নবী কে?
Hazrat Muhammad sallallahu alaihi wasallam.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।